রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে দূর থেকে প্রেমে পাগল পাড়া করার ১০০% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যদি একবারের জন্য এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে এত রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। একটি আমল পরিপূর্ণ করার জন্য যে সকল বিষয়গুলো মেনে আমল করলে পরিপূর্ণ রেজাল্ট পাওয়া যায় তার সব কিছুই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকের এই আমলটি এতটাই চমৎকার একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, যার জন্য আজকের এই আমলটি করবেন সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে, এমন আকৃষ্ট হবে, এমন দেওয়ানা হবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটি খুবই চমৎকার বিশেষ একটি আমল। আজকের এই আমলটি আমি যেভাবে বলবো আপনারা দয়া করে সেইভাবেই করার চেষ্টা করবেন। যদি সেইভাবে করতে পারেন ইনশাআল্লাহ এই আমলের কার্যকারিতা দেখে তৎক্ষণাৎ আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এটা এত চমৎকার একটি আমল। আজকের এই আমলটিকে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্যই করতে পারবেন। তার মধ্যেও আমি কিছু বিষয় উল্লেখ করে দিচ্ছি। এক কথায় পৃথিবীতে যত মানুষ রয়েছে আপনি যার জন্য চাইবেন তার জন্যই আজকের এই আমলটি করতে পারবেন। আজকের আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। এমনকি চাইলে আপনার স্বামীর জন্যও করতে পারবেন অথবা আপনার স্ত্রীর জন্য করতে পারবেন। এমনকি আপনি যদি মনে করেন যে আজকের এই আমলটিকে আপনি আপনার পরিবারের কোনো সদস্যকে দুর্বল করে আপনার সামনে হাজির করতে চান, তার জন্যও আজকের এই আমলটি আপনি করতে পারবেন। আপনি চাইলে আজকের এই আমল দ্বারা কাউকে বিয়েতে রাজি করতে পারবেন অথবা আপনার পরিবারের অথবা কাছের অথবা দূরের কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, আপনার শ্বশুরবাড়ির লোকজন সহ যে কোনো আত্মীয় স্বজন, আপনার পরিচিত যে কোনো ব্যক্তির জন্য আজকের এই আমল করতে পারবেন। আজকের এই আমলটি এতটা চমৎকার একটি আমল, যদি একবার জন্য করেন ওই ব্যক্তি এতটাই দেওয়ানা হবে, এতটাই আকৃষ্ট হবে, এতটাই পাগল পাড়া হবে যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। আপনি যখন আজকের এই আমলটি করবেন, আজকের আমল করার সাথে সাথেই আপনি যার জন্য আমল করবেন, সাথে সাথে এই আমলের সাথে জড়িত খাদেমরা তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ঢুকে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগ্রত করবে যে তারা পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি যা বলবেন চোখ বন্ধ করে সেটাই সে মেনে নেবে, কোনো রকম আর্গুমেন্ট করবে না, কোনোভাবেই আপনার কথাকে সে অমান্য করতে পারবে না। এই আমলটি করার সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। তার কাছে মনে হতে থাকবে যে আপনি ছাড়াই পৃথিবীতে আর উত্তম তার জন্য কেউ হতে পারে না। আপনি আজকের এই আমলটি যখন করবেন, আমলটি করার সাথে সাথে তার কলবের মধ্যে শুধু আপনাকে নিয়ে চিন্তা হতে থাকবে, অন্য কারো চিন্তা করতে গেলে তার ভালো লাগবে না। আপনাকে নিয়ে ভাবতে থাকলেও তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে শুধু আপনার সাথে কথা বলার জন্য। তার দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে আপনার জন্য। আপনি যদি পরিবারে কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য আমল করেন, আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি তাকে যা বলবেন সেটা সে তৎক্ষণাৎ করবে, কোনোভাবেই এদিক সেদিক হবে না। আগে দেখবেন হয়তোবা এমন হয়েছে সে আপনার কথা শুনতো না, আপনার অবাধ্য ছিল, সে দূরে থাকে, তাকে আপনি বাধ্য করতে চান। আজকের আমল করার সাথে সাথে সে ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনার বাধ্য হয়ে যাবে। জীবনে কখনো আপনার কথার বাইরে সে চলবে না। আপনি চাইলে এই আমল দ্বারা কাউকে আপনি হচ্ছে আপনার অন্ধ অন্ধ বশীভূত করে নিতে পারেন। তাকে দিয়ে আপনি যে কোনো হালাল কাজ করাতে পারবেন, তবে কোনো মতেই হারাম কাজ করানোর চেষ্টা করবেন না, কারণ এই আমলটা এতটা চমৎকার একটি আমল। এই আমলের সাথে জড়িত খাদেমদের আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তারা মুহূর্তের মধ্যেই মানুষের মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে এমন দেওয়ানা করে দিতে পারে, এমন অস্থির করে দিতে পারে যে তার নিঃশ্বাসের সাথে এরা ঢুকে গিয়ে তাকে আপনার জন্য নিয়ন্ত্রণ করবে। আপনি ছাড়া সে আর কিছুই বুঝবে না। এজন্য আজকের এই আমলটিকে কোনো মতেই অন্যায়ভাবে করার চেষ্টা করবেন না। অনেকেই রয়েছেন কারোর সাথে দীর্ঘদিন সম্পর্কে জড়িত ছিলেন, এখন সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারে, তাকেও চাইলে আজকের এই আমল দ্বারা আপনার দিকে ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটির গুণাগুণ সম্পর্কে যদি আপনাকে ভালো করে বুঝিয়ে বলি, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন, কারণ এই আমলটি এতটাই চমৎকার বিশেষ একটি আমল। আজকের এই আমল দ্বারা যে কত মানুষ তার প্রিয় ব্যক্তিকে তার নিজের করে নিয়েছে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি এমন একটি বিশেষ আমল।
অনেক মানুষ দেখা যায় তারা তার কাছের মানুষকে হারিয়ে ফেলেছিল, কোনো মতেই তারা ফিরবে না সাফ সাফ জানিয়ে দিয়েছিল। সেই মানুষগুলো কিন্তু আজকের এই আমলের দ্বারা ফিরে এসেছে, এমনকি তার সাথে তার বিবাহ হয়েছে, সারা জীবন তারা একত্রিত আছে। এরকম অনেক উদাহরণ আমি আপনাদেরকে এই আমলের মাধ্যমে দিতে পারবো, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আজকের এই আমলটি আমি আমার দীর্ঘ ৯ বছরের তদবিরি জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সব বিশ্বের প্রায় ১১৮টি দেশের ভাই বোনেরা আজকের এই আমলের দ্বারা কিন্তু তার প্রিয় মানুষটিকে পেয়েছে। অনেকেই তার কাছের মানুষটিকে বিয়েতে রাজি করেছে, অনেকেই দেখা গিয়েছে তার কাছের মানুষটিকে বাধ্যবশ করে তার প্রতি দিওয়ানা করেছে। আবার অনেক মানুষ ছেলে মেয়ে অবাধ্য ছিল, আজকের এই আমল দ্বারা বাধ্য করেছে। অনেকেই শ্বশুরবাড়ির মানুষকে আকৃষ্ট করেছে আমলের দ্বারা, কারণ শ্বশুরবাড়ির শত্রুরা এমন অবস্থা করেছিল, দেখা গিয়েছে যে তার শ্বশুরবাড়িতে টিকায় অসম্ভব ছিল, তাকে বাধ্যবশ করতে না পারলে সে স্বামীর সংসার করতে পারতো না, এমন অনেকেরই অবস্থা ছিল। এই আমলের দ্বারা কিন্তু সেটাও করেছে। আপনি প্রথম দেখায় কারো প্রেমে পড়ে গিয়েছেন, তাকে দেওয়ানা করতে চান, পাগল পাড়া করতে চান, অথচ ওই ব্যক্তি আপনাকে শত শতবার প্রত্যাখ্যান করেছে। এই আমল যদি একবারের জন্য করতে পারেন, ওই ব্যক্তি প্রত্যাখ্যান করবো তো দূরের কথা, আপনাকে ছাড়া সে আর কিছুই বুঝবে না। এই আমলটি এমন এক আমল, শুধু আমলটিকে প্রয়োগ করতে হবে সঠিক নিয়মে। আমি যে নিয়মটা বলবো ওই নিয়মটাতে আপনাকে প্রয়োগ করতে হবে। যদি ওই নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি পূর্ণাঙ্গভাবে রেজাল্ট পেয়ে যাবেন, যেটা আপনার কল্পনারও অতীত। কারণ এই আমলটির রেজাল্ট আপনি যখন দেখতে পাবেন আপনি অবাক হয়ে যাবেন। কারণ দেখবেন অনেক সময় আপনারা অনেকেই রয়েছেন, আমল করেন, তদবির করেন, কিন্তু রেজাল্ট আসে না। এটার কারণ হচ্ছে এই আমল করার জন্য যে নিয়ম মানতে হয়, যদি সেগুলো আপনার জানা না থাকে আর সেই নিয়ম মেনে যদি আমল না করেন, তাহলে কিন্তু আমলের সাথে জড়িত খাদেমরা আপনার জন্য কাজ করবে না, কোনো মতেই না। কারণ হচ্ছে আপনি নিয়ম মানেননি, নিয়ম না মানলে কিভাবে তারা আপনার জন্য কাজ করবে। আজকে যে নিয়মগুলো বলবো, যদি কোনো মানুষের আজকের এই নিয়ম জানা থাকে, সে পৃথিবীর যে প্রান্তে যে যেখানেই থাকুক না কেন, তার জন্য আমল করার পরেই তার পাগলপাড়া দেখে সেই আনন্দে আত্মহারা হয়ে যাবে। কারণ মুহূর্তের মধ্যে সে হাজির হবে অথবা মোবাইলে কল করবে, বিয়ে করার জন্য পাগলপাড়া হয়ে যাবে।
পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য আমল করার পরে তার যে হালাত দেখতে পাবে, যখন আপনি বলবেন বসে থাকার জন্য সে বসে থাকবে, যখন আপনি বলবেন এই কাজ করার জন্য সে কোনো রকম চিন্তা ভাবনা না করে সাথে সাথে সে কাজটা করে ফেলবে। এই আমলটি এতটাই চমৎকার আমল। আমি আপনাদেরকে এই আমলের কয়েকটা উদাহরণ দিই। আজকের এই আমলটি ফ্রান্সের একজন ভাই একজনকে অসম্ভব ভালোবাসতেন, তার সাথে সম্পর্ক ছিল, কিন্তু দেখা গেছে হঠাৎ করে ওই মেয়েটি অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে যায়, সে পাগল পাড়া হয়ে যায়। এই পর্যন্ত বাংলাদেশে সে 14 জন শায়েখের সাথে দৌড়াদৌড়ি করেন, লাভ হয়নি, কোনো রেজাল্ট হয়নি। এরপরে যখন এই আমলটি তিনি 3 দিন করেন, ওই মেয়ে পাগলের ন্যায় তার কাছে ছুটে আসে। আরেকটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ইউকের একজন ভাই রয়েছেন, সেও কিন্তু একটি মেয়েকে পছন্দ করতেন, যদিও তার সাথে তার সম্পর্ক ছিল না। তাকে পাওয়ার জন্য সে 9 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছে, রেজাল্ট না পাওয়ার পরে এই আমলটি তিনি 3 দিন করেছিলেন। সাথে সাথে এমন দেওয়ানা হয়েছিল, সে এমন পাগল পাড়া হয়েছিল যা কল্পনার অতীত। আরেকটি উদাহরণ দিব, সেটা হচ্ছে ইতালির একজন বোন ছিলেন, একটা ছেলেকে এত পরিমাণ ভালোবাসতেন, এত পরিমাণে ভালোবাসতেন, তাকে বিয়ে করার জন্য সে পাগল ছিল। এমনকি তাকে বিয়ে করার জন্য সে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে প্রায় হচ্ছে 7 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করার পরে যখন রেজাল্ট পায়নি, ওনার মা আমার সাথে ইউটিউবে ভিডিও দেখে আমার সাথে কথা বলেন যে আমার মেয়ে তার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাকে ছাড়া কিছুই বুঝবে না, যে কোনো উপায়ে শায়েখ আমার মেয়ে যেন তাকে পায় সেজন্য একটি বিশেষ আমল দেওয়ার জন্য। তখন আমি বলেছিলাম যে আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, আজকের এই আমলটি আপনি 4 দিন করবেন। ঠিক 4 দিনের মাথায় ও ছেলে ফিরে এসেছিল এবং তাদের বিবাহ বন্ধনে আল্লাহ তাআলা আবদ্ধ করে দিয়েছেন। এমনকি কিছুদিন আগে তাদের একটি পুত্র সন্তান হয়েছে, সেজন্য আমাকে কল করেছিল। তাদের বিভিন্ন বিষয়ে আমার সাথে যোগাযোগ করেন। এরকম যে কত উদাহরণ রয়েছে, কত নজির রয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা যদি ভালো করে আমার চ্যানেলগুলোকে, দুইটি চ্যানেল খেয়াল করেন, তাহলে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে কাউকে প্রেমে পাগল পাড়া করা, স্বামী স্ত্রীকে বাধ্যবশ করা, অথবা ছেলে মেয়েকে বাধ্যবশ করা, শত্রুকে ধ্বংস করা, তারপরে দুই জালেমের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, অথবা আপনার হচ্ছে কারো জিনের সমস্যা থাকলে জিন দূর করা, কারো জাদুর সমস্যা থাকলে জাদু দূর করা, পুত্র সন্তান লাভের আমল, চাকরি লাভের আমল, এরকম অসংখ্য আমল আপনি আমার চ্যানেল দেখতে পাবেন। আমি শুধু আপনাদের একটা কথা বলবো, পৃথিবীর এমন কোনো আমল যদি থাকে, এমন কোনো বিষয় যদি থাকে যা আপনারা অনেক শাইখের কাছে দৌড়াদৌড়ি করেছেন কিন্তু রেজাল্ট পাননি, তারা দয়া করে একবারের জন্য হলেও যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলবো যে আমি যে বিষয়গুলো কেউ করতে পারে না ওগুলো নিয়ে কাজ করতে আমার বেশি ভালো লাগে এবং বেশি পছন্দ করি। আপনারা প্রায় হচ্ছে 100 বিষয়ের উপর আমল পেয়ে যাবেন যদি আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন এরকমভাবে সহি, এই যে আমি লিখছি সহি, একটা স্পেস দিয়ে লিখবেন ইসলামিক তারপর আরেকটা স্পেস দিয়ে লিখবেন রুকাইয়া, QYAH। এটা লিখে যদি সার্চ করেন ইউটিউবে তাহলে আমার এই চ্যানেলের ভিতরে 2000 উপর আমল পেয়ে যাবেন। আর যদি শুধুমাত্র আপনারা হচ্ছে ইসলামিক রুকায়া দিয়ে সার্চ করেন তাহলে 1000 উপর আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে যে বিষয়ে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আপনারা হচ্ছে আমার চ্যানেলের মধ্যে আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে প্রতিটি আমল করার আগে আপনারা চেষ্টা করবেন ইজাজত নিয়ে নেওয়ার জন্য। আপনারা হচ্ছে কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে আপনারা এই নাম্বারটাই যোগাযোগ করবেন, 01938311386। তবে এই নাম্বারটি শুধু শুক্রবার এবং শনিবার আপনারা কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা আজকের এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি আমি যেভাবে লিখলাম, শুধু তালসামটুকু আপনারা হচ্ছে এই যে এখান থেকে শুরু করে এই তালসামটুকুকে আপনারা হচ্ছে আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেভাবে লিখবেন। তালসামটি আপনাদের লেখা শেষ হয়ে গেলে তালসামের চারপাশে গোল করে তাও কি লিখতে হবে। যদি বাংলায় লিখেন, এই যে আরবিটা আমি লিখেছি, তবে যারা আরবি লিখতে পারবেন না তারা বাংলায় লিখবেন এইভাবে। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, দেওয়ানা করার জন্য, পাগলপাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাবাক্কারি খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি। দেখেন লিখেছি বিজালবি, এই যে বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা। তারপরে হচ্ছে এই জায়গার মধ্যে যদি তার বাবা মা কারো নাম জানা না থাকে শুধু তার নাম লিখবেন। যদি বাবার নাম জানা থাকে তাহলে তার নামের পরে তার বাবার নাম লিখবেন। যদি মায়ের নাম জানা থাকে তাহলে তার নামের পরে মায়ের নাম লিখবেন। যদি বাবা মা কারো নাম জানা থাকে শুধু তার নাম লিখবেন। বি মহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা রাজালু রাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই ফিকুম আলাইকুম পর্যন্ত লিখবেন, নাম্বার কিন্তু আবার লিখবেন না, শুধু ওয়া আলাইকুম পর্যন্ত আপনারা হচ্ছে লিখে ফেলবেন। সাদা কাগজের মধ্যে লিখবেন অথবা কাপড়ের মধ্যে লিখবেন। কাপড়ে যদি লিখেন তাহলে তার নাম এর উপরে আপনি তাকে চিন্তা করে মনে মনে এক দামে হচ্ছে এই কাপড় কিনেন আর কাগজ কিনেন। কাপড় কাগজ যদি বাড়িতে থাকে তাহলে হবে ইনশাআল্লাহ। তবে যেটা কিনবেন না কেন এক দামে কিনবেন। এগুলো নিয়ে কোনো দামাদামি করে জিনিস কিনা ঠিক না, তাহলে কিন্তু ঠিকমতো কাজ হয় না। এরপরে আমি হচ্ছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো তুলে ধরছি। আগেই বলেছি এই বিষয়ে যা জানা থাকবে সে জীবনে যে আমল করবে, যাকে যে আমল করে দিবে সেই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে। কোনো দিন কোনো দিন তার আমল ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে হচ্ছে আজকের এই আমল করার জন্য এই তালসামটিকে কাপড়ে লিখেন আর কাগজে লিখেন, যেভাবে তাওকিল লিখতে বললাম, তাওকিল না লিখলে যেটা ঘটে, এই তালসামের খাদেমরা আপনার জন্য কি কাজ করবে সেটা তারা বুঝতে পারে না, আর এর জন্য কাজটা সঠিকভাবে হয় না। এজন্য আপনাদের অবশ্য অবশ্যই তাওকিল লিখতে হবে। নিজ দিয়ে আপনারা হচ্ছে আমি যেভাবে তাওকিল লিখলাম, আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, যেভাবে আপনার লিখতে সুবিধা হয় আপনার সেভাবে তাওকিল লিখবেন। তাওকিল লেখা শেষ হয়ে গেলে এই তালসামটি যে কাপড়ে লিখেছেন অথবা যে কাগজে লিখেছেন ওইটাকে আপনার সামনে রাখবেন। সামনে রেখে আপনাকে পবিত্র কোরআনে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনাদের আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিব, আপনাদের একটু জেনে রাখা দরকার। আপনারা কি জানেন যে আগুনের একজন খাদেম রয়েছে? এই খাদেম যখন আপনি কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য আমল করবেন, ওই তালসামের খাদেম এবং আগুনের খাদেমরা একত্রিত হয়ে কাজ করবে যখন আপনি এই আমল থেকে আমি যেভাবে বলবো সেভাবে ব্যবহার করবেন। শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে পাঠ করতে করতে এই যে দেখেন ওয়ালাহুম আদাবুল হারিক, এই যে ওয়ালাহুম আদাবুল হারিক আসবেন, এই পর্যন্ত পাঠ করবেন। এরপরে আর সূরাটি পাঠ করবেন না, শুধু ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি এই ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরে আপনাকে তাওকিল বলতে হবে। যদি আপনি তাওকিল বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে, অমুকের মন মস্তিষ্ক কর্ভ মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি এই কথাকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাকে আমি যেভাবে বললাম ঠিক অনুরূপভাবে আপনাকে হচ্ছে তাওকিল বলতে হবে। এরপর আবার সূরাটি পাঠ করবেন, ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এই নিয়মে তাওকিল বলবেন। ঠিক এইভাবে সূরাটিকে আপনি ৪৫ বার পাঠ করবেন। যদি মনে করেন যে ৪৫ বার পাঠ করা কষ্টকর, তাহলে ৭ বার অথবা ২১ বার অবশ্য অবশ্য আপনি পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে পাঠ করার সময়। এরপরে সেই মহান আযীমাত বারহাতিয়্যাহ, যেটার লিঙ্ক আপনারা হচ্ছে যদি আপনারা এই যে Sahih Islamic Ruqyah তে যান তাহলে আপনারা হচ্ছে অথবা আযীমাত বারহাতিয়্যাহ লিখে ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু আযীমাত বারহাতিয়্যাহ পেয়ে যাবেন। আপনারা এই চ্যানেলে ঢুকলেই আযীমাত বারহাতিয়ার লিঙ্ক পেয়ে যাবেন। একটু স্ক্রল ডাউন করে ভিডিওটি ঢুকে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলেই কিন্তু আপনারা হচ্ছে সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন এইভাবে, যে এইভাবে আপনারা যাবেন ইউটিউবে গিয়ে, আপনারা হচ্ছে ইউটিউবে যাবেন, যে এভাবে সার্চ করবেন Sahih Islamic Ruqyah. এইভাবে সার্চ করার পরে আপনারা হচ্ছে সেটা করবেন, সেটা হচ্ছে এইভাবে গিয়ে আপনাদেরকে সেটা লিঙ্ক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আযীমাত বারহাতিয়্যাহ, এটাই আযীমাত বারহাতিয়্যাহ। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে আপনারা হচ্ছে দেখেন ইউটিউবে গিয়ে আপনারা দুটো চ্যানেল কিভাবে পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ইউটিউবে যান, এভাবে লিখেন Sahih Islamic Ruqyah লিখে সার্চ করেন, তাহলে এই যে এরকম একটা ই পাবেন। পাওয়ার পরে এই যে ভিডিওতে ক্লিক করলে আমার সকল ভিডিও একসাথে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আপনারা ছোট চ্যানেলটা এই ইসলামিক রুকায়া, যে ইসলামিক রুকায়া এভাবে লিখে সার্চ করেন, তাহলে কিন্তু আপনারা সকল ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানেও অসংখ্য ভিডিও আপনাদের জন্য দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে যেটা করবেন, এই যে আযীমাত বারহাতিয়্যাহ লিঙ্ক দিলাম, এইটাকে আপনি তালসামটিকে সামনে রেখে সেই আযীমাত বারহাতিয়্যাহ লিঙ্ক থেকে আমার মুখ থেকেই আপনি হয় হচ্ছে আপনার হচ্ছে 7 বার শুনবেন অথবা 21 বার অথবা 45 বার, তবে 45 বার শোনা সবচেয়ে উত্তম, সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা 45 বার শুনবেন দয়া করে। আপনারা তালসামটি কিন্তু সামনেই রাখবেন। তবে আমলের শুরুতে আপনারা যেটা করবেন, শুরুতে আমল করার সময় আপনারা একদম প্রথম যখন বসবেন সেটা যেটা করবেন, এই আমলটিকে চাইলে আপনি হচ্ছে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন করতে পারবেন। চাইলে আপনি যে কোনো দিনও করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। এই তালসামের খাদেমরা এতটা শক্তিশালী, সব সময় তারা তৎপর থাকে। যখন আমল করবেন তখনই আপনার জন্য কাজ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি আমল করার শুরুতেই আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে কিবলামুখী হয়ে বসে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আমলের শুরুতেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মাআকিল ফেরেশতা হযরত দারওয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিবলার প্রধান মাআকিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য অথবা বাধ্যবশ করার জন্য অথবা আমার কথা মতো চালানোর জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। মানে আপনি যেটা চান আপনি সেটাই বলবেন। এরপরে আপনাকে আমলের যখন এইভাবে বসলেন, তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেই মহান সারফুল উম্মার তাহসিন, যেটা হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন স্যার আমল করলে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। যেন আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে। এখন সারফুল উম্মার তাহসিনের জন্য আপনারা কিভাবে ভিডিও পাবেন? আপনারা এইভাবে চ্যানেলে ঢুকবেন, চ্যানেল না ঢুকে ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে লিখেন সারফুল উম্মার তাহসিন, এই দেখেন আমি লিখেছি সারফুল উম্মার তাহসিন। সারফুল উম্মার তাহসিন লিখে সার্চ করেন। আপনার যদি আরবিতে না আসে তাহলে আপনার বাংলাতে যান, বাংলাতে নিয়ে যাচ্ছি। সার ফুল, এই যে দেখেন এভাবে লিখবেন সারফুল উম্মার তাহসিন লিখে যখন সার্চ করবেন তখন কিন্তু আপনারা সারফুল উম্মার তাহসিন, এই যে দেখেন সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক আপনারা পেয়ে গেলেন। সারফুল উম্মার তাহসিন, এই যে আরেকটা সারফুল উম্মার তাহসিন পাবেন, এই যে সারফুল উম্মার তাহসিন। এই সারফুল উম্মার তাহসিন যারা নিজেরা করবেন তাদের জন্য, আর যারা হচ্ছে নিজেরা করতে পারবেন না তাদের জন্য আমি নিজে পাঠ করে দিয়েছি, সেটাও পাবেন। এই জন্য আপনাদের এই যে Sahih Islamic Ruqyah তে ঢুকতে হবে। ঢোকার পরে এখানে ক্লিক করবেন, এরপর লাইভ ভিডিওতে চলে যাবেন। লাইভ ভিডিওতে যাওয়ার পর আপনাদেরকে হচ্ছে এই যে দেখেন, এই যে সারফুল উম্মার তাহসিন, এই যে দেখেন আমল করার শুরুতে সারফুল উম্মার তাহসিন করতে হয় আমল থেকে ফলাফল পাওয়ার জন্য। এই যে এখানে ক্লিক করবেন, এই জায়গার মধ্যে আপনারা হচ্ছে ক্লিক করবেন, সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
চাইলে আপনারা আমার মুখ থেকেও শুনতে পারেন অথবা নিজেরাও সারফুল উম্মার তাহসিন করতে পারেন। তাহলে কিন্তু আমল থেকে আপনারা পূর্ণাঙ্গভাবে রেজাল্ট পাবেন। যদিও আপনাদের মনে হচ্ছে যে আমি এত গভীরের কথা বললাম, এটা আপনাদের করতে কষ্ট, কিন্তু দেখেন আপনার যদি ধোঁকা খেতে না চান, আপনার যদি প্রতারিত না হতে চান, দেখবেন অনেকেই আছে অল্প স্বল্প বলবে এই কাজ করেন এটা হয়ে যাবে, ওই কাজ করেন এটা হয়ে যাবে, অনেক মানে মিথ্যা কথা তারা প্রথমে বলবে, পরে যখন কাজ না হবে শরীর বন্ধ আছে বিভিন্ন কজ দেখাবে, এটার জন্য হয়নি ওইটার জন্য হয়নি, এরকম অনেক কথা বলবে। আসলে দেখেন একটি আমল কার্যকর হওয়ার জন্য আমি যে নিয়মগুলো আপনাদেরকে বলেছি এগুলো যদি যতক্ষণ পর্যন্ত আপনারা না মানবেন ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ রেজাল্ট কোনোদিন আপনারা আসবে না। অর্থাৎ আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আরেকবার বলে দিই, আমল করার জন্য প্রথমে যেটা লাগবে, আমলের শুরুতে আপনি হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে একটি শতভাগ পরীক্ষিত আমল নিয়ে সামনে বসতে হবে। অর্থাৎ যেটা শতভাগ পরীক্ষিত আমল হতে হবে। আমি যে আমলটা দিলাম এটা শতভাগ পরীক্ষিত। এরপর আপনার হচ্ছে ফেরেশতাদের, আল্লাহ তাআলা যেহেতু সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এই জন্য যে কথাটি বলেছি যে পশ্চিম দিকের ফেরেশতাদের নাম বলেছি, ওইভাবে বলে তিনবার বলে আমল শুরু করবেন। এরপরে প্রথম কাজ হবে সারফুল উম্মার তাহসিন। আপনি যখন আমল করেন ওই আমলটাকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আপনার আশেপাশে থাকা আম্মাররা, এরা আপনার আশেপাশেই থাকে, আপনি দেখতে পান না, তারা কিন্তু আপনার আমল নষ্ট করে দেয়। এই জন্য আপনাকে আমলের শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নিতে হবে যদি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে চান। আর যদি মনে করেন রেজাল্ট পাবেন না, শুধু আমল করে যাবেন, তাহলে যেটা খুশি আপনি করতে পারেন। এগুলো তো গভীরের কথা, এটা সর্বোচ্চ লেভেলের কথা আমি যেগুলো বলছি, এটা সাধারণ জগতের কথা বলছি না। আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে। সারফুল উম্মার কথা তো বলেই দিয়েছি, তাহসিনের কথা নিজেরা যেভাবে করবেন, আমার মুখ থেকে শুনতে চাইলে কীভাবে করবেন সেটাও বলা আছে।
এরপর আপনাকে তালসামটিকে লিখতে হবে, নিচ দিয়ে হচ্ছে তাওকিল লিখতে হবে। এরপরে পবিত্র কোরআনের অবশ্যই কোনো সূরার সাথে যেটার সাথে তালসামের সম্পর্ক রয়েছে, বিশেষ করে আগুনের খাদেম যিনি রয়েছেন তাকে দিয়ে, যেহেতু এটাকে আপনি হচ্ছে আগুনের সাথে সম্পর্কিত আমলটা, এজন্য আগুনের খাদেমকে হুকুম দিতে হবে। হুকুম দেওয়ার জন্য ওই যে সূরাতুল বুরুজ, সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আদাউল হারিক পর্যন্ত পাঠ করবে, তারপর তাওকিল বলতে হবে। এরপরে সেই পৃথিবীর যত অদৃশ্য জগতে যা কিছু রয়েছে তারা আপনার জন্য কাজ করতে বাধ্য। এই জন্যই আপনাকে হচ্ছে সেই মহান আযীমাত বারহাতিয়্যাহ, যেটা এমন শক্তিশালী আমল, এই আযীমাত বারহাতিয়াকে ব্যবহার করতেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মন্ত্রী ছিলেন আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি চোখের পলকেই রানী বিলকিসের সিংহাসন হাজির করেছিলেন, তিনিও কিন্তু এই আযীমাত বারহাতিয়াকে ব্যবহার করতেন। এমনকি আপনার হচ্ছে সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের যুগে যে সকল বড় বড় মস্ত বড় শায়েখ ছিলেন তারা এটাকে ব্যবহার করতেন। এমনকি পৃথিবীতে যত বড় বড় শায়েখ যারা আধ্যাত্মিক জগতের অনেক বড় শায়েখ ছিলেন, যাদের কথায় পৃথিবীর সকল জিন এবং আধ্যাত্মিক জগতের আসমান থেকে, এই যে প্রথম আসমান থেকে শুরু করে এই পর্যন্ত নিচ পর্যন্ত যে সকল জিন ফেরেশতা রয়েছে তাদের কথা শুনতো, তারাও কিন্তু সে আযীমাত বারহাতি ব্যবহার করতেন। এই জন্য আমলের শুরুতে আপনাকে আযীমাত বারহাতিয়াকে শেষে আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য আযীমাত বারহাতিয়া ব্যবহার করতে হবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা হচ্ছে যখন সকল কাজ শেষ হয়ে যাবে এই তালসামটিকে কাগজে লিখেন আর কাপড়ে লিখেন, সামান্যতম ঘি অথবা সরিষার তেল অথবা অন্য কোনো সুগন্ধি তেল মেখে অথবা আতর মেখে আপনি এটাকে আগুনে পোড়াবেন। যে আগুনে পোড়াবেন ওই আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। গ্যাসের চুলায় পোড়ান, মাটির চুলায় পোড়ান, কয়লার চুলায় পোড়ান, নিজেই আগুন প্রস্তুত করেন। আপনাকে কিন্তু সেটা পোড়াতেই হবে, এটা কিন্তু খেয়ালে রাখবেন। আপনারা যখন এইভাবে আমি যেভাবে বললাম কাজ করবেন, যে আগুনে পোড়াবেন, তালসাম পুড়ে ছাই হয়ে যাক, আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। এইভাবে যদি আপনি প্রথম দিন কাজ করেন ওই দিনই ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। তবে যদি কারো ক্ষেত্রে জাদু কুফুরি করে তাদের সম্পর্ক নষ্ট করা থাকে, জিন চালান দিয়ে অথবা অদৃশ্য জগতের কোনো খারাপ কিছুর প্রভাব থাকে, তাদের হয়তো 1 থেকে 3 দিন বা 4 দিনও কাজ করা লাগতে পারে। যদি করতে পারেন, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে আপনার প্রিয় মানুষকে পাওয়া থেকে বিরত রাখে। অবশ্যই পাবেন। সে প্রেমে পাগল পারা হবে, বাধ্যবশ হবে, বিয়েতে রাজি হবে। আপনি কাউকে আপনার কথা মতো চালাতে চাইলে সে আপনার কথা মতো চলবে, যা যখন যেভাবে চাইবেন সেটা সেটা হবেই ইনশাআল্লাহ। এটা এমন আমল। অতএব আমি শুধু আপনাদেরকে একটা কথা বলবো, এমন বর্তমানে অনেক মানুষ আমার সাথে কথা বলেন, দেশে থেকে কথা বলেন, দেশের বাইরে থেকে কথা বলেন। প্রতি শুক্র শনিবারে দেখবেন হাজার হাজার মানুষ কল করছে, সিরিয়াল পাওয়া যায় না। একজনের সাথে কথা বলতে গেলে আরেকজন লাইন পাচ্ছে না, আরেকজন লাইন পেলে দেখা যায় ওয়েটিংয়ে পাচ্ছে, এরকম অনেক কিছু ঘটতে পারে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, বর্তমান যুগে এই বিষয়টা মানুষের জানার বাইরে বিধায় মানুষের এই বিষয়ে ততটা জ্ঞান না থাকার কারণে এটা নিয়ে বর্তমানে অনেক শায়েখরা ধোঁকাবাজি করছেন। মানুষদেরকে প্রথম যেভাবে বলছেন সেভাবে কাজ করে না দিয়ে তাদের সাথে আরও ধোঁকাবাজি করছেন। কত মানুষ যে কতভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে। তবে আমি আপনাদের জন্য অতি তাড়াতাড়ি একটি আমল নিয়ে হাজির হব। আমি আপনাদেরকে বলে দিই, যে সকল শায়েখরা আপনাদের সাথে ধোঁকাবাজি করে তাদের এরকম কোনো জ্ঞান নেই। চাইলে আপনারা তাদের মোবাইল নাম্বার অথবা তাদের ছবি অথবা তাদের নাম দিয়েও তাদের যে ক্ষমতা রয়েছে, অল্প স্বল্প যেই ক্ষমতাটুকু রয়েছে ওই ক্ষমতাটাকেও ব্যানিশ করে দিতে পারবেন। তার জন্য আর কোনো রকম অদৃশ্য যদি যা কিছু রয়েছে তারা আর কাজ করবে না। আমি আপনাদেরকে বলবো, যারা ধোঁকাবাজি করে, যারা এই ধরনের কাজ করে, আপনারা অতি তাড়াতাড়ি এগুলো পেয়ে যাবেন। অনেকেই আছেন ফোন করে বলেন, অমুক আমার টাকা মেরে দিয়েছে, অমুক আমার সাথে এই প্রতারণা করেছে, তাকে শাস্তি দেন। আমি বলবো, আমি কতজনকে শাস্তি দিব? আমি আপনাদের জন্য অতি তাড়াতাড়ি এমন জিনিস নিয়ে হাজির হব যে আপনারা নিজেরাই তাদেরকে শাস্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিষয়গুলো যেগুলো কেউ জান না, ওগুলো নিয়ে আমি সবসময় হাজির হয়ে থাকি। আপনারা হচ্ছে ভবিষ্যতেও অনেক চমৎকার বিষয়গুলো আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। অতি তাড়াতাড়ি আপনাদের জন্য যে সকল মা বোনদের স্বামী অবাধ্য অথবা যে সকল ভাইদের স্ত্রী অবাধ্য, তাদের জন্য স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করার বিশেষ এক আমল নিয়ে হাজির হব খুবই তাড়াতাড়ি। এতে করে হয়তো বা অনেক সংসার বেঁচে যাবে। আবার তাড়াতাড়ি হাজির হব যাদের জাদু কুফুরির পরিমাণ এত বেশি যে অনেক বছর ধরে জাদু কুফুরি দ্বারা আক্রান্ত, জাদু থেকে কোনো মতেই মুক্তি লাভ করতে পারছেন না, তারা যেন অতি তাড়াতাড়ি জাদু থেকে মুক্তি লাভ করতে পারেন। অনেকেই জিন দ্বারা আক্রান্ত, অনেকেই শত্রু দ্বারা জর্জরিত। এই সকল বিষয়ে এত চমৎকার চমৎকার লাইভে আমল পাবেন যা আপনাদের কল্পনার অতীত, যেগুলো করলেই পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে। যদিও আমার আমলগুলো আপনাদের কাছে অনেকের কাছে কঠিন মনে হতে পারে, তবে আমি কঠিন না, মানে মূলত হচ্ছে একটি আমল করলে কিভাবে রেজাল্ট আসবে ওইটাই তুলে ধরি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।